Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো ব্লগে স্টার্টিংয়ে তোমাদেরকে জানাই happy new year in advance, because এখনও বছর শেষ হয়নি, আজকে বছরের শেষ দিন। আর আজকে এই যে টুকটুক হাই করে দাও, হ্যাঁ, আর বলে দাও HAPPY NEW YEAR.
Happy New Year.
হ্যাঁ, সো এখন এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো যাচ্ছি আজকে আমাদের অনুশীলন সমিতি ক্লাব, যেখানে রয়েছে প্রত্যেক বছরের মতন আজকে Get-Together, মানে 31শে ডিসেম্বর প্রতি বছর এরকম Get-Together আমাদের হয়ে থাকে। এর আগের বারেও হয়েছিল, কিন্তু আগের বার আমরা ছিলাম না, পুরীতে ঘুরতে গেছিলাম, তো সেহেতু জয়েন করতে পারিনি, যেহেতু ছিলাম না, যাই হোক। তো এবারে ক্লাবে মানে বড় করে Get-Together হচ্ছে, তো সেখানে কি কি হচ্ছে সেগুলো দেখতে হলে ভিডিওটি এন্ড অবধি দেখতে হবে। তো চলো দেরি না করে যাওয়া যাক। তো টুকটুকে খাইয়ে দাইয়ে নিয়েছি, টুকটুক তাই তো? হ্যাঁ, টুকটুকে খাইয়ে দাইয়ে নিয়েছি, আর ওর বাবাও রেডি হয়েছে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। চল, এই যে আমাদের শিবপুরে আতঙ্কবাদী, আর এই যে টুকটুকের বাবা রেডি হয়েছে। এই টুকটুকের বাবা রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছি আমরা। এই যে টুকটুক, আবার টুকটুকে তো বোঝাই যাচ্ছে না। চলো মাঠে গিয়ে কথা হচ্ছে, চলো। দেখেছ? ও এবারে বেশি মিষ্টু কই? মিষ্টু ও এই হাত আবার কর।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर। नकली से न करे तू करे जब देखे हमें झूठी लायर।
ওর ওখানে নাচ। হ্যাঁ, ওরা নাচ। ও একা নাচে। বাবা কিছুই হয়নি, নিচে পড়েছে।
এই যে কি বলো মামা, হ্যাঁ হ্যাঁ মামাম, এই এই এই, ইয়ে ভালো লাগছে মামাম, যা ভালো তো।
যায় না।
Happy new year.
Happy new year, happy new year, happy new year. হ্যাঁ দিদি কোথায়? জোগাড় করো দিদি। ও টুকটুক টুকটুক এই। সো ফাইনালি বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যেহেতু এখন 12:30 বাজে, তো খুব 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 মজা করলাম, তোমরা দেখতেই পেলে। আর সবাই সবাই এসেছিলো পাড়ায়, বেশ মজা হলো, খুব আনন্দ হলো। 2023 তো চলে গেল, আশা করি 2024টা সবার জীবনে খুব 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 ভালো কাটুক। 2023 যেমনই থাকুক না কেন, 2024টা যেন আরও ভালো কাটুক। তো যাই হোক, ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো যদি ভালো লাগে। আর হ্যাঁ, যাওয়ার আগে ছোটো করে একটা সাবস্ক্রাইব করে দিয়েছো। তো চলো এখন এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।